Hello friend, আজকে যাবো আমি পুরুলিয়া কিছু শপিং করতে। আমি হুড়কা খোড়ার বাইকে বসে চলে গেলি পুরুলিয়ার উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছি সারি সারি কাঁশফুল ফুটে আছে। কাঁশফুল মানে মায়ের আগমন হচ্ছে।
আমাদের সুন্দরী পুরুলিয়া।
আসে দেখতে পালি কাঁসাই দমের জল বইছে, তাই বেশি না লেট করে আমি আর হুড়কা খোড়া চলে গেলি বড় হাটের দিকে।
শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাথায় যাবি ঝুমুর গানের তালে।
দোকান আসে দেখতে পালি দমে জামা রে বাপ, কোনটা লিব আমার মাথা ঘুরে, কালো লিব না, সাদাটা লিব না, গেঞ্জিটা লিব না, না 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 সবগুলাই লিব, আমার সবগুলাই পছন্দ হয়ে গেল। তো এই গেঞ্জিটা নিয়ে লিব। তাই শপিং টপিং করে আমি চলে গেলি কাপড় গলির দিকে। কাপড় গলি এসে দেখতে পারি একটা দোকান, স্টোরের দোকান আছে, তাই ঢুকে পড়লি আমি স্টোরের দোকানে। তো দোকানে ঢোকার পরে আমার ফুচু খুলে দেখছি দমে কিছু সামান রাখেছে রে বাপ। তো আমার জিএপের জন্য ভাবলি কিছু নিয়ে যাবো আমি। তো তোমরা দেখো আমি কী কী নিয়ে যাবো আমার গার্লফ্রেন্ডের জন্য। তো প্রথমে নিব আমি একটা দেখতে পাচ্ছি গলার সেট, তারপরে নিব একটা কানের, এই দেখো কানের। তারপরে কি নিব কি নিব একটা নেল পালিশ, একটা নেল পালিশ নিব, এই দেখো নেল পালিশ। আর কি নিব গার্ডার, এই দেখো দেখতে পাচ্ছ গার্ডার। তো আমার সব কেনাকাটা হয়ে গেল অলরেডি। আমি ধীরে ধীরে বেরিয়ে যাব বাড়ির দিকে।
শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে।